যে কোনো সিমের কল লিস্ট কিন্তু আপনি এক ক্লিকেই বের করে ফেলতে পারবেন। গ্রামীণ, রবি, এয়ারটেল যে কোনো সিম হোক, আপনি কিন্তু আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমেই আপনি কিন্তু যে কোনো সিমের কল লিস্ট বের করে ফেলতে পারবেন। কত মিনিট কথা হয়েছে, কখন কথা হয়েছে, মিস কল না ডায়াল কল, সমস্ত বিষয় কিন্তু আপনারা দেখতে পারবেন। তো চলুন শিখিয়ে দিচ্ছি। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। আপনাদের ফোন থেকে কলের লিস্ট বের করার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বারে চলে আসবেন এবং এখানে লিখবেন E2PDF। লেখাটা লিখে সার্চ করে এরকম একটা অ্যাপ পাবেন, ইনস্টল করে নেবেন, ওপেন অপশনে ক্লিক করে দিবেন। এই বক্সে টিক মার্ক করে এই অপশনটাতে আপনারা ক্লিক করে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এইরকম একটা নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে নিচের এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, প্রথম অপশনটাতে ক্লিক করে দিবেন এবং আপনি কতদিন আগের কল লিস্ট দেখতে চান সেটা আপনি এখান থেকে এভাবে করে সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম 2023 সাল থেকে শুরু হবে। তো এখান থেকে জাস্ট আপনারা যে কোনো কিছু লিখে জাস্ট এই পিডিএফ অপশনে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন সকল কল লিস্ট চলে আসবে। এভাবে করে আপনারা কিন্তু কল লিস্ট বের করতে পারেন। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনারও কাজে আসবে।